দরজা খুলতেই বাইরে দাঁড়ানো মানুষটিকে দেখে আমরা দুজনেই অবাক। এটা ছিল রিমি, আমার ছোট মামাতো বোন। রিমি ভেতরে তাকিয়ে কৌতূহলী চোখে বলল, তোমরা দুজন এখানে কি করছ? আমি তো সব ঘরে খুঁজে খুঁজে তোমাদের পাচ্ছিলাম না। অয়ন মৃদু হাসি দিয়ে বলল, কিছু না, শুধু গল্প করছিলাম। রিমি সন্দেহভরা চোখে চারপাশে তাকাল, তারপর ধীরে ধীরে বলল, জানো, আমি কিন্তু অনেক কিছু লক্ষ্য করেছি গত কয়েকদিন থেকে গিউ। আমার বুকের ভেতর যেন কেঁপে উঠল। অয়ন শান্তভাবে বলল, তুমি কি বলতে চাইছ রিমি? রিমি হঠাৎ একটু হেসে বলল, সব বলবো, তবে এখন না, সময় এলে বলব গু। আমরা তিনজন একসাথে বসে খেলা শুরু করলাম। খেলার মাঝে অয়ন মৃদু হাসি দিয়ে বলল, তোমাদের সাথে খেলতে পারা আমার জন্য একটা সুখের সময়। ছোট ছোট এই মুহূর্তগুলোই তো জীবনের সেরা স্মৃতি। রিমি হেসে উত্তর দিল, হ্যাঁ, কখনো কখনো শুধু খেলা আর হাসির মাঝেই আমাদের বন্ধুত্বের গভীরতা বোঝা যায়। ও আমি হাত বাড়িয়ে অয়নের হাত ধরলাম। জানো অয়ন, তুমি থাকলে এই মুহূর্তগুলো আরও বিশেষ হয়ে ওঠে। হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি খুব মজার হতে চলেছে, তাই শুরু করার আগে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন, যাতে মেয়েদের সম্পর্কে বেশি বেশি জানতে পারেন। তো বন্ধুরা, সেদিনের পর থেকে অয়নকে আমি যেন নতুন করে দেখতে শুরু করলাম। তার প্রতিটি কথা, প্রতিটি আচরণ আমার মনে অদ্ভুত এক অনুভূতি জাগিয়ে তুলছিল। কিন্তু সেই অনুভূতিটা আমি কাউকে বুঝতে দিতে চাইনি। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। মামার বাড়ি অন্ধকারে ডুবে আছে, বাইরে শুধু ঝমঝম বৃষ্টির শব্দ। আমি রান্নাঘর থেকে পানি নিতে যাচ্ছিলাম, ঠিক তখনই অয়ন সামনে এসে দাঁড়াল। মোমবাতির আলো তার মুখটা গম্ভীর লাগছিল। সে বলল, তোকে আমি এতদিন ধরে বোঝাতে চাইছি, তুই বুঝতে পারছিস না। আমি একটু থমকে বললাম, যদি বুঝতাম না তবে কি আমি একা আসতাম? আমার মন অস্থির হয়ে উঠল। আচ্ছা, এত ইশারা করার কি দরকার ছিল? আমাদের তো বিয়ে হয়নি, কেউ যদি দেখে ফেলে। অয়ন আমার হাত আলতো করে ধরল, বলল, এখানে এখন আমি আর তুমি ছাড়া কেউ নেই, তাহলে ভয় কিসের? সেই মুহূর্তে বুঝলাম, আমাদের মাঝে যে অনুভূতি জন্ম নিয়েছে তা আর ফেরানো সম্ভব নয়। কিন্তু ভবিষ্যতে এই সম্পর্কের সামনে কত অজানা ঝড় অপেক্ষা করছে তা তখনও বুঝিনি। সেই রাতের পর থেকে অয়নের সাথে আমার চোখাচোখি হলেই মন কেমন করে উঠত। কথা বলার সময় দুজনেই যেন অদ্ভুত এক নীরব ভাষায় সব বুঝে ফেলতাম। দিন কেটে যাচ্ছিল, কিন্তু ভেতরে ভেতরে এক ধরনের ভয়ও বেড়ে চলেছিল। গ্রামের বাড়ি, সবাই কাছের মানুষ, আর আমরা দুজন জানি আমাদের এই অনুভূতি যদি কারও চোখে পড়ে তাহলে কি হবে তা কেউ বলতে পারবে না। একদিন দুপুরে বাড়ির সবাই বাইরে কাজে গেছে। তার আগে হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওগুলো দেখতে তোমাদের অসুবিধা হলে এখানে দেওয়া হেডফোন ও অন্যান্য জিনিসগুলো যেটি তোমার পছন্দ হয় তা ডিসক্রিপশনে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এখানে বিশ্বাসযোগ্য ভালো প্রোডাক্ট পাবেন এবং সাউন্ড, গ্রাফিক্স সবই কিছু ভালো পাবেন অল্প দামেই। ধন্যবাদ।
আমি বারান্দায় বসে কাপড় গুছাচ্ছিলাম। হঠাৎ অয়ন এসে চুপচাপ পাশে দাঁড়াল। তার চোখে কেমন এক অনুরোধ, যেন কিছু বলতে চাইছে কিন্তু মুখে আনতে পারছে না। আমি ধীরে বললাম, এভাবে কাছে এলে যদি কেউ দেখে ফেলে? সে মৃদু হেসে বলল, আমি তো শুধু কথা বলতে এসেছি, তোর সাথে কিছু শেয়ার করব বলে কি। তার সেই গম্ভীর চোখের চাহনি আমার বুকের ভেতর ঢেউ তুলল। মুহূর্তটুকু যেন থেমে গেল। বাইরে হালকা বাতাস বইছে, আর আমি বুঝতে পারছি আমাদের সম্পর্ক এখন এমন এক মোড়ে দাঁড়িয়েছে যেখান থেকে পিছু হটা খুব কঠিন হবে। অয়নের সাথে সেই দুপুরের কথোপকথনের পর থেকে আমি যেন নিজেকে আর আগের মতো রাখতে পারছিলাম না। বাড়ির অন্য সবার সামনে যতটা সম্ভব স্বাভাবিক থাকার চেষ্টা করতাম, কিন্তু একা হলে মন বারবার সেই মুহূর্তগুলোর দিকে ফিরে যেত। এক সন্ধ্যায় বাড়িতে অতিথি এলো। সবাই গল্পে ব্যস্ত, আর আমি রান্নাঘরে চা তৈরি করছিলাম। হঠাৎ পেছন থেকে অয়নের কণ্ঠ, তুই আজ সারাদিন আমার দিকে তাকাসনি কেন? আমি চমকে উঠে বললাম, এখন এসব বলিস না, সবাই আছে চারপাশে। কুশে ধীরে ধীরে এগিয়ে এলো, কেবল এক পা দূরে দাঁড়িয়ে বলল, তুই কি ভাবিস আমি কিছু না বললেই ভুলে যাব? আমার হাতের কাপ সামান্য কেঁপে উঠল। বাইরের সবাই হাসিঠাট্টা করছে, আর ভেতরে আমরা দুজন এক অদৃশ্য টানাপোড়েনে আটকে আছি। আমি চোখ নামিয়ে বললাম, অয়ন, এই পথটা সহজ নয়। সে গভীর স্বরে উত্তর দিল, সহজ না হলে কি থেমে যাব? সেই মুহূর্তে বুঝলাম, আমাদের গল্প এখন এমন এক ছায়ায় ঢুকে গেছে যেখানে আলো অন্ধকার দুটোই আছে। আর সামনে কি অপেক্ষা করছে তা জানার জন্য আমাকে এগিয়ে যেতেই হবে। বাড়ির ভেতর আজ অদ্ভুত শান্তি। সবাই বাইরে, আর আমরা দুজন বাড়ির এক কোণের ফাঁকা ঘরে বসে আছি। জানালার ফাঁক দিয়ে হালকা বাতাস আসছে, দূরে বৃষ্টির গন্ধ মিশে আছে বাতাসে। অয়না আমার দিকে তাকিয়ে রইল, চোখে একরাশ মমতা, যেন কথার চেয়েও বেশি কিছু বলতে চাইছে। আমি চুপচাপ তাকিয়ে রইলাম তার দিকে। এই নীরবতা যেন আমাদের ভাষা হয়ে উঠেছে। আমরা অনেকক্ষণ গল্প করলাম, শৈশবের স্মৃতি, ভবিষ্যতের স্বপ্ন, আর মাঝে মাঝে ছোট ছোট হাসি। কথাগুলোর ফাঁকে ফাঁকে আমরা একে অন্যের চোখে চোখ রাখছিলাম, যেন প্রতিটি মুহূর্ত মনে গেঁথে নিতে চাই। অয়ন মৃদু স্বরে বলল, তুই জানিস, আমি চাই এই মুহূর্তটা কখনো শেষ না হোক গু। আমি ধীরে উত্তর দিলাম, আমিও। মনে হয় এই নীরবতায় আমাদের সব ভালোবাসা লুকিয়ে আছে। খুব ঘরটা ছোট হলেও মনে হচ্ছিল এই মুহূর্তে পৃথিবীটা শুধু আমাদের জন্যই থেমে আছে। আমরা তখনও সেই ফাঁকা ঘরে বসে নীরবে কথা বলছিলাম। বাইরের বৃষ্টি থেমেছে, বাতাসে এখনও ভেজা মাটির গন্ধ। মনে হচ্ছিল এই মুহূর্ত যেন আর শেষ না হয়। হঠাৎ ঠক ঠক শব্দ। দরজায় দুবার টোকা পড়ল। আমি চমকে উঠে অয়নের দিকে তাকালাম। সে ফিসফিস করে বলল, শান্ত থাক, দেখি কে এসেছে। খু দরজার ফাঁক দিয়ে ছায়ার মতো কারো অবয়ব দেখা গেল। কিন্তু কে? পরিবারের কেউ নাকি অন্য কেউ, তা বোঝা গেল না। আমার বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল। অয়ন ধীরে পা বাড়িয়ে দরজার কাছে গেল, কিন্তু দরজা খোলার আগেই বাইরে থেকে কণ্ঠ ভেসে এলো, ভেতরে আছিস তো? কথা বলতে হবে। আমরা দুজন একে অন্যের দিকে তাকালাম। চোখে স্পষ্ট প্রশ্ন, এখন কি হবে? এই মুহূর্তেই কি আমাদের লুকানো অনুভূতি কারো চোখে ধরা পড়ে গেল? দরজার ওপারে কণ্ঠ ভেসে আসার পর ঘরের ভেতরের নীরবতা আরও গাঢ় হয়ে গেল। অয়ন আমার দিকে তাকিয়ে ধীরে দরজার দিকে এগোল। আমার হাতের তালুতে ঘাম জমেছে, মনে হচ্ছিল যদি সবকিছু এই মুহূর্তেই ফাঁস হয়ে যায়। দরজা খুলতেই বাইরে দাঁড়ানো মানুষটিকে দেখে আমরা দুজনেই অবাক। এটা ছিল রিমি, আমার ছোট মামাতো বোন। রিমি ভেতরে তাকিয়ে কৌতূহলী চোখে বলল, তোমরা দুজন এখানে কি করছ? আমি তো সব ঘরে খুঁজে খুঁজে তোমাদের পাচ্ছিলাম না। অয়ন মৃদু হাসি দিয়ে বলল, কিছু না, শুধু গল্প করছিলাম। রিমি সন্দেহভরা চোখে চারপাশে তাকাল, তারপর ধীরে ধীরে বলল, জানো, আমি কিন্তু অনেক কিছু লক্ষ্য করেছি গত কয়েকদিন থেকে গিউ। আমার বুকের ভেতর যেন কেঁপে উঠল। অয়ন শান্তভাবে বলল, তুমি কি বলতে চাইছ রিমি? রিমি হঠাৎ একটু হেসে বলল, সব বলব, তবে এখন না, সময় এলে বলব। এ কথা বলে সে হেঁটে চলে গেল, রেখে গেল একরাশ প্রশ্ন আর অনিশ্চয়তা। আমরা দুজন একে অন্যের দিকে তাকালাম, চোখে একই ভাবনা, রিমি আসলে কতটা জানে? আর সে কেন এখনই সব বলেনি? আমরা তিনজন একসাথে বসে খেলা শুরু করলাম। খেলার মাঝে অয়ন মৃদু হাসি দিয়ে বলল, তোমাদের সাথে খেলতে পারা আমার জন্য একটা সুখের সময়। ছোট ছোট এই মুহূর্তগুলোই তো জীবনের সেরা স্মৃতি। রিমি হেসে উত্তর দিল, হ্যাঁ, কখনো কখনো শুধু খেলা আর হাসির মাঝেই আমাদের বন্ধুত্বের গভীরতা বোঝা যায়। ও আমি হাত বাড়িয়ে অয়নের হাত ধরলাম, তুমি থাকলে এই মুহূর্তগুলো আরও বিশেষ হয়ে ওঠে গিয়ে। আমাদের এই বন্ধুত্বপূর্ণ মধুর সময়ে ঘরটা যেন উষ্ণতার খোঁজ পেল। বাইরে মৃদু হাওয়া বয়ে যাচ্ছিল, আর আমরা হাসি আর খুশির মধ্যে ডুবেছিলাম। রাতের খাবারের সময় হয়ে এসেছে। আমরা সবাই একসঙ্গে টেবিলের চারপাশে বসলাম। রিমি হাসি মুখে খাবারের থালা সাজাচ্ছিল, আর অয়ন আর আমি মনোযোগ দিয়ে সাহায্য করছিলাম। অয়ন বলল, এই মুহূর্তগুলোই জীবনের সবচেয়ে সুন্দর সময়। আমরা সবাই একসঙ্গে বসে খাচ্ছি, হাসছি, কথা বলছি, এটা তো সত্যিই অনেক বড় উপহার। ও আমি মুচকি হেসে বললাম, তোমাদের সঙ্গে থাকলে খাওয়াও মজা লাগে, আর কথাবার্তাও। ই রিমির চোখে আনন্দ ফুটে উঠল। ভালোবাসা আর খাওয়ার সঙ্গে মজা দুইটাই একসাথে থাকলে জীবনটা সুন্দর হয়। গিয়ে আমরা ধীরে ধীরে খেতে লাগলাম, হাসিঠাট্টা আর ভালোবাসায় ঘরটা ভরে উঠল। বাইরে হালকা হাওয়া বইছিল, আর মনে হচ্ছিল এই শান্তি যেন চিরকাল ধরে থাকুক।
আমাদের এই গল্পটা ছিল বন্ধুত্ব, ভালোবাসা আর জীবনের ছোট ছোট মুহূর্তের গল্প। অয়ন, রিমি আর আমার মধ্যকার সেই আন্তরিকতা এবং বিশ্বাস, যা সময়ের সঙ্গে আরও গভীর হয়েছে, সেটাই আমাদের সবচেয়ে বড় ধন। জীবনে অনেক উত্থানপতন আসবে, কিন্তু এই সম্পর্কের বন্ধন অটুট থাকবে। আমরা বুঝেছি, ভালোবাসা শুধু কোনো বিশেষ মুহূর্তের জন্য নয়, বরং প্রতিদিনের ছোট ছোট স্পর্শে গড়ে ওঠে। এভাবেই আমরা জীবনের পথে এগিয়ে চলেছি, একে অপরের পাশে থেকে, স্নেহ এবং সম্মানের সঙ্গে। এই গল্পের শেষ নয়, বরং একটি নতুন অধ্যায়ের শুরু। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। এই রকম ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন আর আপনার বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে।